কেমন তোমার ঈমান একটু বলো না। তুমি মেসওয়াক করার ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। যারা দিবস জামি যাই লড়ে যাই দিন কায়েমের তরে, তুমি তাদেরকেও জঙ্গি বলো বাতিলের সুর ধরে। যারা দিবস জামি যাই লড়ে যাই দিন কায়েমের তরে, তুমি তাদেরকেও জঙ্গি বলো বাতিলের সুর ধরে। ফতোয়া দিয়ে উম্মার মাঝে বিভক্তি শুধু বাড়াও, নিজেকে ভাবো হক বাকিরা ভুল, এই নীতিটাও ছড়াও। তুমি বাঙ্গনের খেলতে জানো, গড়তে জানো না, খোদার আগে রজ্জু আঁকড়ে ধরে থাকতে জানো না। তুমি বাঙ্গনের খেলা খেলতে জানো, গড়তে জানো না, খোদার রজ্জু আঁকড়ে ধরে থাকতে জানো না। তুমি কেমন মুসলমান একটু ভাবো না, কেমন তোমার ঈমান একটু বলো না। তুমি মেসওয়াক করার ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। তুমি কেমন মুসলমান একটু ভাবো না, কেমন তোমার ঈমান একটু বলো না, কেমন তোমার ঈমান একটু বলো না। আলহামদুলিল্লাহ।
লিল্লাহি তাকবীর। প্রধান বক্তার আগমন, নিজামী সাহেবের আগমন, পশ্চিম বর্ধমানের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ। আজকের আমাদের প্রধান মুফাসসির আমাদের প্যান্ডেলে এসে উপস্থিত হয়েছেন। আজকের ঐতিহাসিক তফসিরুল কোরআন মাহফিলের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে, চট্টগ্রামের পক্ষ থেকে মোহতারাম মৌলানা সাহেবকে অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি।